নির্বাচনে হারার ভয়টা তো জাঁকিয়ে বসছেই, তার থেকেও বেশি ভয় লাগছে রাজ্যপাট হারানোর। এই ছবি চোখে মুখে স্পষ্ট হয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজকে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন ছিল এবং সেই দিকে তাকিয়ে অবশ্যই কাটাছেড়া চলছে, রাজ্য কি পেল কি পেল না। কিন্তু সেই কি পেল আর কি পেল নার হিসেব করতে গিয়ে যেটা বোঝা যাচ্ছে যে এই সরকারের অবস্থা দেউলিয়া, এবং তার থেকেও বড় কথা এই রাজ্যের কোনো রকম কোনো উন্নয়ন এই সরকারের হাত ধরে হওয়া সম্ভব নয়। শুধুমাত্র দয়া দাক্ষিণ্যের ভাতা ভিক্ষার দান দিয়ে এই সরকার চলবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে, আজকের পর নতুন প্রশ্নটা উঠে গেল যে এই দয়া দাক্ষিণ্যের যে রাজনীতিটা করা হচ্ছে সেইটা করে রাজ্যপাট টিকিয়ে রাখতে পারবেন তো, নাকি সেইখানেই সবথেকে বড় সর্বনাশের সূত্রটা গোঁজা রয়েছে? তার সমস্তটা আলোচনা করব আজকে পশ্চিমবঙ্গ বিধানসভার যে বাজেট অধিবেশন হয়েছে সেটা নিয়ে পুঙ্খানুপুঙ্খ, পুরোটা দেখুন শেষ অবধি। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে বাজেট অধিবেশন ছিল এবং সেই বাজেট অধিবেশনে বেসিক্যালি আর কোনো রকম কোনো গুরুত্ব নেই রাজ্য বাজেটগুলোর, কেননা এর আগে সেন্ট্রাল বাজেট হয়ে যাওয়ার পর যখন রাজ্য বাজেট হতো আমরা চোখ রাখতাম একটাই কারণে, রাজ্যের যে ট্যাক্সগুলো আছে সেইগুলোর কোনো রকম কোনো স্ল্যাব চেঞ্জ হয় কিনা, তার ফলে রাজ্যওয়ারি কোনো জিনিসপত্রের যে দামটা চেঞ্জ হবে সেটাই একমাত্র ইন্টারেস্টিংয়ের বিষয় ছিল। কিন্তু সেটা এখন সেন্ট্রালাইজড একটা ট্যাক্স সিস্টেম হয়ে গেছে, জিএসটি। সেই জিএসটি হওয়ার পর রাজ্য বাজেটের আর সিরিয়াসলি কোনো রকম কোনো ওয়েট কিছু নেই। তবুও চোখ রাখতে হয়, কেননা সেখানে রাজনীতির নানা রং থাকে, সেখানে উত্তেজনার পারদ থাকে। এবং যথারীতি বলেছি যে যে কোনো বাজেট যদি আপনারা রিয়াকশান নিতে চান, সেই বাজেট কেমন হয়েছে না হয়েছে, দুটো রিয়াকশান একদম খাঁটি। যারা বাজেটটা পড়ে সেই পক্ষ বলে যে এটা ঐতিহাসিক, এরকম বাজেট আগে হয়নি, আর যারা বিরোধী এর মতো দিশাহীন বাজেট হয়নি। সুতরাং ওই দিকে গিয়ে আমাদের লাভ নেই, কে ভালো কে মন্দ সেই জায়গায় যাব না। আমাদের এই বাজেটের মধ্যে থেকে আমরা রাজ্যবাসী হিসেবে কি পেলাম এবং রাজনৈতিকভাবে ছবিটা ঠিক কী দাঁড়ালো সেটাই আমরা জাস্ট ব্যাখ্যা করতে পারি। আচ্ছা, এই বাজেটের সবথেকে আলোচিত বিষয় আমার যেটা মনে হয়েছে দুটো জায়গা রয়েছে। একটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, যেখানে আপাতত ভাতা 500 থেকে বাড়িয়ে 1000 করা হয়েছে এবং ডিএ সরকারি কর্মীদের জন্য 4% বৃদ্ধি করা হয়েছে। এবং এই দুটো জায়গা দেখি প্রথম কথা বলা যেতে পারে যে এই বাজেট যে কতখানি অন্তঃসার শূন্য সেইটা এই দুটো ঘোষণার মাধ্যমে প্রমাণিত হয়ে গেল। কেন বলবো অন্তঃসার শূন্য? এগুলোর কাটাছেড়া পরে আসছে, কিন্তু অন্তঃসার শূন্যটা কেন আমার মনে হচ্ছে, দেখুন, একটা রাজ্য বাজেট হচ্ছে, সেই রাজ্য বাজেট থেকে যে সরকার বলে আমরা মা মাটি মানুষের জন্য কাজ করি, তাহলে নিশ্চিতভাবে তাদের কর্মসংস্থান, তাদের শিল্প সংস্থান, ভবিষ্যতে কিভাবে তাদের লাইফস্টাইলের উন্নয়ন হবে সেই দিকে যেরকম দিশা থাকবে, তার পাশাপাশি এই রাজ্যের বহু স্পেসিফিক জোন আছে যেখানে ডেভেলপমেন্টটা এখনও সেই পর্যায়ে যায়নি, অনুন্নয়নটা এখনও সেখানে স্পষ্ট আছে, সেই জায়গায় উন্নয়নটা কী হবে সেই ছবিটা অবশ্যই করে থাকবে।
এর পাশাপাশি যেটা থাকবে সেটা হচ্ছে স্বনির্ভর হওয়ার একটা জায়গা রয়েছে, রাজ্যের ডেভেলপমেন্টের যে জায়গা রয়েছে সেই জায়গাটাকে তুলে ধরা হবে। সেই সব কোনো ছবি নেই। আমরা দেখলাম দুটো বেসিক্যালি এমন সেগমেন্ট যেটাকে ভোটের প্রচার বলা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার ভাতা, এটার মধ্যে স্বনির্ভরতা তো কিছু নেই, এটাকে গর্ব করে প্রচার করতে হচ্ছে। আরও 500 টাকা করে অতিরিক্ত ঘুষ মা বোনেদের হাতে গুঁজে দাও, যাতে করে ভোটটা তৃণমূল কংগ্রেসকে দেয়। কেন বলছে এই কথাটা দেখুন, এখানে কবে থেকে চালু হচ্ছে এই যে বর্ধিত ভাতাটা, যেটা শুনলাম যে 500 টাকা যেটা সাধারণ মা বোনেরা পেতেন সেটা 500 থেকে বেড়ে 1000 টাকা হচ্ছে। এবং যেটা এসসি এসটি যারা আছেন মা বোনেরা, তারা যেটা পেতেন 1000 টাকা, তারা পাচ্ছেন 1200 টাকা। এখন 500টা 1000টা না হয় ঠিক আছে, আমি সেটা বুঝতে পারছি যে ডাবল করলো সেখানে, কিন্তু 1000টা 1200, 200 টাকা, এবং এটাও যদি দেখেন 500 টাকা, আরও 500 টাকা বৃদ্ধি হলো, 200 টাকা 500 টাকা করে যেই এক্সট্রা দেওয়া হচ্ছে, রাজ্য সরকারের দেউলিয়াপনাটা কতখানি সেইটা বুঝুন। এক নম্বর, এটাই যদি আসামের দিকে তাকাই, সেখানেও এই ধরনের একটা প্রকল্প আছে এবং সেখানে যেটা দেখছিলাম 2500 টাকা মাসিক একটা দেওয়া হচ্ছে। সেখানে পশ্চিমবঙ্গ 500 আর 1000-এ চলছিল, এখন 1000 আর 1200-তে চলবে। কারণ ওই 500 1000-এ আজ যে চিড়ে ভিজছে না, এটা তিনি বুঝে গেছেন, তাহলে আরও অতিরিক্ত সেই টাকাটা করলেন। এবং চালু হচ্ছে কবে থেকে? এপ্রিল থেকে। এপ্রিল থেকে চালু হওয়ার, আপনি আজকে ঘোষণা করছেন, মার্চ থেকে কেন করছেন না? বা এটা জানুয়ারি থেকেই ঘোষণা করে দিলেন, তার ডিভিডেন্ডটা দিয়ে দিলেন না কেন? যদি এটাই শত ভালো পাত হয়, আসলে সেটা করার মতো জায়গায় নেই। এপ্রিলে দিচ্ছি, যখন থেকে ভোট ঘোষণাটা হবে, ভোট পর্বটা চলবে, সুতরাং ওই কথাটা মা বোনে দেয়, এই মাসে অতিরিক্ত টাকা পেয়েছি, এবার ভোটটা তাহলে তৃণমূলকে দিই। ভোট কেনার আপ্রাণ প্রচেষ্টা, এটা রাজ্যের উন্নয়ন কোথায় রয়েছে? আর একটা জায়গা যেটা দেখছিলাম সেটা হচ্ছে ডিএ, 4% ডিএ বৃদ্ধি হয়েছে। বর্তমানে কি অবস্থা আছে? এই প্রথমে তো 3 বছর না 3.5 বছর আরও ডিলে করলেন, করে ওই পে কমিশনটা ঘোষণা করলেন। ঘোষণা করার পর সেইখান থেকে যে এইচআরএ ছিল 15%, সেটাকে কেটে 12% করে দেওয়া হলো। 3% ওখান থেকেই মেরে দিল সরকার। তারপর সেইটা আবার বোধহয় বছরখানেক বাদে ওই 3%টা ঘোষণা করেছিলেন, পরে 1% ঘোষণা করেছিলেন। এই করে চলছিল। করে এই 25শে ডিসেম্বর গিয়ে যখন বুঝলেন যে সুপ্রিম কোর্টে মামলাটা হারবে না, আর কোনো রকম কিছু নেই, সেই মামলাটাকে ঘোরাবার জন্য যে আমরা তো সরকার থেকে দিতে শুরু করেছি, আরও 4% দিয়ে 10% দিয়েছিলেন, ফলে ডিফারেন্সটা হয়ে দাঁড়িয়েছিল 36%-এর। আজকে আরও 4% দিলেন, ফলে বলছেন যে এখন ডিফারেন্স 32%, মাত্র 32%, 32%। অর্থাৎ যে কোনো একদম মানে নিচুতলারও যদি আমি সরকারি কর্মচারী ধরি, তাহলেও মাসে অন্তত 20,000 টাকা তারা হারাচ্ছেন। এবং জানুয়ারি মাসের 1 জানুয়ারি থেকে কেন্দ্র সরকারের আরেকটা ডিএ দেওয়ার কথা আছে, সেটা যে কোনো দিন যে কোনো মুহূর্তে ঘোষণা করবে। এবং আমরা জানি যে সামনেই লোকসভা নির্বাচন আছে, তার আগেই যে কোনো সময় সেটা ঘোষণা হয়ে যেতে পারে। আবার ডিফারেন্সটা কিন্তু ওই 36, 38, 40%-এর কাছাকাছি চলে যাবে। তাহলে এই যে প্রত্যেক মাসে যে ডিএটা প্রাপ্য, এই ডিএটা যে কোনো দয়ার দান নয়, এটা তো বারবার কোর্টে প্রমাণিত হয়ে গেছে। সেই পুরো টাকাটা দিতে পারছে না, সেই ডিএটাও মেরে দিয়ে চলতে হচ্ছে। এই যে জায়গাটা, এই 4% বিস্কুট ছুঁড়ে দেওয়ার মতো করে দেওয়ার পর সরকারি কর্মচারীদের ক্ষোভ, তাদের যে বঞ্চনার জায়গা, সেটা মিটবে?
তিনি কি ভাবছেন এইভাবে ভোট জেতা যাবে? আর একটা জায়গা আমি দেখছিলাম সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ারদের বলা হলো তাদের 1000 টাকা করে যে বেতনের জায়গা আছে সেটা বাড়ানো হয়েছে এবং প্রত্যেক বছর এবার থেকে 5300 টাকা করে বোনাস পাবেন, যেটা এবছর থেকে শুরু হয়েছে। যারা 2000 টাকা বোনাস পেয়েছেন তারা অতিরিক্ত 3300 টাকা পাবেন এবং চাকরিতে 20% সংরক্ষণ পাবেন। ভাবছেন এর ফলে সিভিক ভলেন্টিয়াররা দু হাত ভরে ভোট লুটতে সাহায্য করবে? তাই কখনো হয়? এখানে সিভিক ভলেন্টিয়াররা যে কাজটা করছেন তারা তো একটা হাবিলদার গোছের পোস্টের কাজ তো রীতিমতো করে দিচ্ছেন। তাদেরকে 2012 সাল থেকে একটা পয়সা বানাননি, আর আজকে এসে মনে পড়লো ভোটের আগে বড় বিড়ম্বনায় পড়ে গেছি, তাই 1000 টাকা করে বাড়ানো দরকার। তাদের বেতন তো মিনিমাম 20,000 টাকা হওয়া উচিত। আজকের দিনে 8-9 হাজার টাকায় কার কি সংসার চলে? এমনকি Suvendu Adhikari, মাননীয় বিরোধী দলনেতা, তিনিই তো এই প্রথম জায়গাটা এনেছিলেন যে আপনি কীরকম ডিফারেন্সিয়েশন করছেন যে গ্রামের দিকে যে সিভিক ভলেন্টিয়ারগুলো আছে, যারা আপনার আইনকে আপনার পুলিশকে সাহায্য করছে, তাদেরকে 2000 টাকা করে আপনি এটা বোনাস দিচ্ছেন, আর 5300 টাকা আপনার কলকাতা অঞ্চলের সিভিক ভলেন্টিয়াররা পাবে। এই কথা আনার পর আপনি বললেন যে এটা নিয়ে নাকি রাজনীতি হচ্ছে। তারপরও খবর পাওয়া গেল যে 2000 টাকা করেই আপনি ওই গ্রামের সিভিক ভলেন্টিয়ারগুলোকে দিয়েছেন। ফলে আজকে বাজেটে একদম দায়িত্ব নিয়ে ঘোষণা করতে হলো যারা 2000 টাকা পেয়েছে তাদের বাকি 3300 টাকা এই অর্থবর্ষের মধ্যেই দেওয়া হবে। মানে কিভাবে এই ঘাপলাবাজি চলছে, আপনার সরকার তো বিধানসভায় দাঁড়িয়ে বাজেট অধিবেশনে নিজেরাই প্রকাশ করে দিচ্ছে। 5300 টাকা বোনাস, পুজোর সময় চারটে জায়গায় যদি কেউ ঘুরতে যায়, পুজোর সময় যদি বাড়ির সবার জন্য জামা কাপড় কিনতে চায়, 5300 টাকা আজকে হবে সম্ভব? আর এই জায়গাটায় আমাকে ডিপেন্ড করে থাকতে হবে কেন? এদেরকে বলছেন 20% সংরক্ষণ দেবেন, এর আগে 10% ছিল। ঐতিহাসিক পদক্ষেপ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সত্যি এতদিন কাজ করার পর এই ছেলেগুলোর কেন এরা সবাই পার্মানেন্ট হবে না? কেন এখন এদের সিভিক ভলান্টিয়ার হয়ে থাকতে হবে? কবে পুলিশের পোস্ট বেরোবে সেখানে 20% সংরক্ষণ? 100টা পোস্ট বেরোলে 20টা পোস্ট সিভিক ভলান্টিয়ার থেকে নেওয়া হবে, 80টা বাইরে থেকে নেওয়া হবে। এরা তো অলরেডি পুলিশের অনেকটা ট্রেন্ড হয়ে যাচ্ছে। এদের ট্রেনিং দরকার হলে আরও আপগ্রেডেশন করার দরকার আছে, এদের আত্মনির্ভর করার দরকার আছে, এবং সেই জায়গা থেকে এদের পুলিশের পার্মানেন্ট জব দেওয়ার দরকার আছে। সেই জায়গাটা কেন করছেন না? নাকি করতে পারছেন না? এই যে বললাম না, দেউলিয়া অবস্থাটা রাজ্য সরকার সেখানে একদম ছত্রে ছত্রে তুলে দিয়েছে। যেমন একটা সেগমেন্ট আমি খুব তাকিয়েছিলাম যে রাজ্য সরকার নিশ্চিতভাবে এই দিকে তাকাবে, যে শূন্য পদে নিয়োগ। এই যে বারবার অভিযোগ উঠছে রাজ্যবাসীর তরফ থেকে, সরকারি কর্মীদের তরফ থেকে, যে এই রাজ্যে প্রায় 6 লক্ষ শূন্য পদ আছে, যেগুলোকে এই তৃণমূল জামানায় অবলুপ্ত করে দেওয়া হয়েছে। প্রত্যেক বছর প্রত্যেক মাসে রিটায়ারমেন্ট হচ্ছে, সেখানে নতুন রিক্রুটমেন্ট করা হচ্ছে না, যেখানে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম চাকরি করতে পারে এবং তারা তাদের সংসারটা সুষ্ঠুভাবে চালাতে পারে। তাদের বাড়ির মা বোনেদের ওই 500 টাকা 1000 টাকার জন্য অপেক্ষা করে থাকতে হবে না।
কই সেই শূন্য পদে নিয়োগ নিয়ে তো একটি কথা বললেন না। এমনকি প্রতিটি নিয়োগ যেখানেই তাকানো হচ্ছে দুর্নীতি দেখা যাচ্ছে, ইডি সিবিআই ঢুকছে, একটা করে ফেরেববাজ মন্ত্রী গ্রেপ্তার হচ্ছে, জেলে যাচ্ছে। কই আগামী দিনে যে নিয়োগ হবে এই রাজ্যে সেখানে দুর্নীতিমুক্ত হবে এবং কোনো রকম কেউ কোনো এই বালু কেষ্ট মানিক এদের মতো কোনো ফেরেববাজ সেখানে নাক গলাতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। এই অঙ্গীকার রাজ্যবাসীকে করতে পারলেন বাজেট থেকে? এইগুলোই তো আসল জায়গা, এগুলোই তো রাজ্যবাসী দেখতে চায়। যেমন একটা বড় সেগমেন্ট কৃষক, কৃষকদের জন্য কি ঘোষণা হলো আমি কিন্তু বাজেটে কিছু খুঁজে পাইনি। কেউ যদি কোনো দর্শক বন্ধু দেখে থাকেন যে কৃষকদের জন্য এই জিনিস হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটা নিয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করব। বলেন না ওনার মতো কৃষক বন্ধু হয় না, কৃষকদের উন্নয়নের জন্য কি করা হয়েছে? সংখ্যালঘু সেলের জন্য তো কিছু আলাদা করে দেখলাম না। এমনকি তিনি বলেন না পাহাড় হাসছে, জঙ্গলমহল হাসছে, সুন্দরবনে গেলে এই হয়, এই তিনটে সেগমেন্ট নিয়ে তিনি বারবার বারবার রাজনীতি করেন, আমি দেখেছি। কিন্তু তাদের জন্য স্পেসিফিক কোনো ঘোষণা, সুন্দরবন ডেভেলপমেন্টের জন্য এই কাজ হবে, জঙ্গলমহল ডেভেলপমেন্টের জন্য এই কাজ হবে, পাহাড়ের মানুষ ক্ষোভে ফুঁসছে, তারা আলাদা রাজ্য চাইছে, তারা সেখানে চিকিৎসা ব্যবস্থা পাচ্ছে না, উত্তরবঙ্গ সামগ্রিকভাবে চিকিৎসায় অনেক পিছিয়ে আছে, ঠিক আছে এখানে এইমসটা হয়নি, এইমসের মতো আমি একটা সরকারি জায়গা কিছু তৈরি করব, কই কোনো রকম কোনো দিশা, কোনো ডেভেলপমেন্ট, কোনো জায়গাটা রইল? আর আরেকটা জায়গা আমার অত্যন্ত মানে বদখত লেগেছে যে এই রাজ্য সরকারের বড় বড় কথা তো শুনি, কিন্তু কতখানি দেউলিয়ার মতো জায়গা। আচ্ছা, এই যে পেট্রোল ডিজেল, তার যে একটা ওই ট্যাক্সের জায়গা রয়েছে, বারবার এই সরকার বলে না, এই তৃণমূল কংগ্রেসের লোকেরা বলে না যে কেন্দ্র পেট্রোল ডিজেলের দাম কেন কমাচ্ছে না, রান্নার গ্যাসের কেন দাম কমাচ্ছে না, নির্বাচন এলেই কমিয়ে দেবে, আবার কমিয়ে বাড়িয়ে দেবে, ঠিক আছে। কিন্তু এই কোভিড কালেই কেন্দ্র সরকার ঘোষণা করেছিল যে তারা পেট্রোল ডিজেলের একটা ট্যাক্স আছে, সেই ট্যাক্সটা তারা ছাড়ছে, সেখান থেকে অনেকটা তারা ছেড়ে দিচ্ছে এবং সংশ্লিষ্ট রাজ্যগুলো সমপরিমাণ টাকা ছাড়ুক, যার ফলে প্রত্যেকটা রাজ্যে 10 টাকা, 15 টাকা, 16 টাকা, 18 টাকা, 20 টাকা করে কিন্তু পেট্রোল ডিজেলের দাম কমেছে। কই সেই জায়গাটাতে আজ অবধি তো আপনি সেই ট্যাক্সটা কমালেন না। কেন্দ্র কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কমিয়ে রেখে দিয়েছে, আপনি ওই টাকাটা ছাড়লেই তো পশ্চিমবঙ্গে পেট্রোল ডিজেলের দাম 100 টাকার নিচে নেমে চলে আসে। কেন সেটা করছেন না? সেই টাকাটা পেতে খুব ভালো লাগছে, সাধারণ মানুষের পকেট কেটে সরকার চালাচ্ছেন, সেই জায়গায় এখনও তো কোনো দিশা দিতে পারলেন না যে হ্যাঁ অমুক দিন থেকে আমি এটা রিমুভ করে দেবো, বা কেন্দ্র 5 টাকা সরিয়েছে কি 8 টাকা সরিয়েছে, রাজ্যের যে টাকাটা আছে পুরোটা আমি করবো। পারবেন? হিম্মত আছে? থাকবে কি করে? তার জন্য তো শিল্প সংস্থান করতে হবে। আছে আপনার শিল্পনীতি? এত বছর ধরে এত যে মৌচুক্তি করিয়েছেন, এত বিশ্ববঙ্গ সম্মেলন করিয়েছেন, সেগুলোর কোনো শ্বেতপত্র প্রকাশ করলেন না তো, যে এত হয়েছে এবং এই এই শিল্প স্থাপন হয়েছে, কোথাও কিছু তো দেখা গেল না, কোথাও কোনো কর্মসংস্থান তার জন্য তো দেখা গেল না।
এবং রান্নার গ্যাস, সাম্প্রতিককালে আমরা দেখলাম রাজস্থানে ভোট হচ্ছিল এবং রাজস্থানে তখন ঘোষণা করা হয়েছিল যে ক্ষমতায় এলে 400 টাকায় গ্যাস হবে। 300 টাকা না কত ট্যাক্স রাজ্য সরকারের কাছে যায় প্রতিটি গ্যাস কানেকশন থেকে। গ্যাসের দাম কেন কমলো না করে কোমর বেঁধে সব বলতে আসে আপনাদের নেতারা, এখানকার মানুষ কেউ কিচ্ছু বোঝে না। আপনারা ক টাকা ছাড় দিয়েছেন, সেই দিশা কোথায় বাজেটে? তাই সার্বিকভাবে একটা ফ্লপ বাজেট। এবং বললাম তো এই বাজেটের কোনো রকম কোনো মানে নেই জিএসটি হয়ে যাওয়ার পরে, কিন্তু তাহলেও রাজ্যের কিছু কিছু ডেভেলপমেন্টের জায়গা থাকে। একমাত্র ওই মুড়িগঙ্গার উপর 1200 কোটি টাকা দিয়ে একটা সেতু হবে এরকম একটা ঘোষণা শুনলাম, কিন্তু তাতে সার্বিকভাবে পশ্চিমবঙ্গের কতখানি উন্নয়ন হবে কি হবে সেটা কিন্তু কোনো দিশা পাওয়া গেল না। তো এই জায়গা থেকে যেটা মেনলি বারবারই বলছি যে কতখানি দেওয়ালে পিঠ ঠেকে গেছে, প্রত্যেক জায়গায় ভাতা ভিক্ষার কথা, আমি এই টাকা দিচ্ছিলাম আরও বাড়িয়ে দিচ্ছি, আরও ভোট কেনার প্রয়াস, এইটা ছত্রে ছত্রে ফুটে উঠল। কিন্তু যেটা দেখা যাচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডারই পাঠানো হোক আর যাই হোক, তারপর তার ওই নিচুতলার যেগুলো মুখ্যমন্ত্রী আছে, স্থানীয় মুখ্যমন্ত্রী শাহজাহানের মতো, শাহজাহানের গুন্ডা বাহিনীর মতো, তারা তো আবার সেই টাকাটা গিয়ে মেরে ধরে আবার বার করে নিচ্ছে। এই রাজ্যের একটা কর্মশ্রী নাকি প্রকল্প হয়েছে দেখলাম 100 দিনের কাজের বদলে। এই 100 দিনের চুরির টাকা আটকাবো, কেউ আর 100 দিনের চুরি কেউ কোনো কিছু করতে পারবে না। এবং সেই জায়গা থেকে কেন্দ্রের এই হচ্ছে আমার পথ নির্দেশিকা, এইভাবে কেন্দ্রের বকেয়া টাকা নিয়ে আসবো, কোনো রকম কোনো দিশা নেই। একটা কর্মশ্রী আবার চালু করে দিলাম, সেখানে আবার ওই টাকা পাঠাবো, আর গিয়ে যেগুলো নিচুতলার তোলাবাজ রয়েছে সেগুলো গিয়ে বলবে টাকা দে নাহলে পালিশ করব। তো এই যে পাইয়ে দেওয়া হচ্ছে, তারপর আর ভোটটা আসবে এত কিছুর পরে। সেই জন্যই বললাম যে গাজর ঝোলানোর চেষ্টা চলছে, কিন্তু সেই গাজর ঝুলিয়ে বিশেষ লাভ হবে কি? সন্দেশখালী কিন্তু বাংলার মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এবার পরিবর্তন করতেই হবে। কোনো উন্নয়ন নেই, কোনো রকম আগামী দিনের প্ল্যান নেই, শুধুমাত্র রাজ্যের কিছু মানুষকে ভাতা ভিক্ষা পাইয়ে দিয়ে ভোটটা করিয়ে নিয়ে নিজেদের মতো করে চালানো, এবং তারপর এই কেষ্ট অনুব্রত বালুর মতো লোকেদের তৈরি করা যারা সাধারণ মানুষের প্রাপ্যটাকে চুরি করবে, আর তারপর রাজ্য সরকারে বসে বলবে এরা চোর, আমি বিশ্বাস করি না, অথচ আদালতের সামনে প্রমাণ করতে পারবে না এরা চোর নয়, এরা জেলে পচবে। এই ভবিতব্য বাংলার যে রয়েছে সেটাকে পরিবর্তন করার জন্য সন্দেশখালি জেগেছে, এবং এই বাজেটও দেখিয়ে দিল সেই ক্ষোভ প্রশমনেরই চেষ্টা। আলটিমেটলি বাংলার উন্নয়নের কোনো রূপরেখা কিন্তু এই বাজেটে নেই। যদি আমি অর্থনীতিবিদ নই, কিন্তু একদম সাধারণ মানুষের জায়গা থেকে আমার এই জায়গাগুলো মনে হলো। আপনাদের যদি মনে হয় যে কোথাও ভুল বলেছি বা অন্য কোনো সেগমেন্ট বাদ চলে গেছে, অবশ্যই সেই জায়গাটা কমেন্টে তুলে ধরবেন, আমি পরবর্তীকালে সেটাকে কভার করার চেষ্টা করব। রাজ্য বাজেট নিয়ে আপনাদের মতামতটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।